সবগুলো মথুরা কেককে কিন্তু আমি বানিয়ে নিয়েছি, খুব সুন্দর কিন্তু দেখতে হয়েছে। সবগুলো কেককে আমি বানিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। বন্ধুরা, আমি খুব সহজেই কিন্তু এগুলো বানিয়ে নিয়েছি আর খেতেও খুবই টেস্টি। আপনারা একবার হলে অবশ্যই বাড়িতে বানাবেন, আর কিভাবে বানিয়েছি অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর দেরি না করে ভিডিওটি দেখে নিন। নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণই মজার একটি রেসিপি, সেটি হলো মথুরার কেক। একদম মেলার মতন মথুরা কেক কিন্তু আজ আমি বাড়িতে বানাবো। এই কেক কিন্তু বানানো খুবই সহজ, একবার দেখে নিলে আপনারাও কিন্তু বাড়িতেই বানাতে পারবেন। তাহলে দেরি না করে চটপট ভিডিওটি দেখে নিন। আর বন্ধুরা, যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। প্রথমে আমি দু কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব। এই কাপের পরিমাপ করে আমি দু কাপ ময়দা নিয়ে নেব। দু কাপ পরিমাণ আমি ময়দা নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব আমি চিনি। চিনিকে আমি গুঁড়ো করে নিয়েছি। এক কাপ আমি চিনি নিয়েছি, এর অর্ধেকটা পরিমাণ দিয়ে দেব। পুরোটা দেব না, বাকিটা আমি পরে কাজে লাগাবো। অর্ধেকটা আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। কেকে একটু লবণ না হলে কিন্তু খেতে সেরকম একটা ভালো লাগে না, তার জন্য আমি লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। মিষ্টিটা আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেরকম দেবেন। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং পাউডার। তিন চামচ পরিমাণ আমি ঘি নিয়ে নিয়েছি, এই চামচের মাপ করে। এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে কিন্তু ময়ানটা আমি ভালো করে তৈরি করে নেব। আমি এখানে ঘি নিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও নিতে পারেন, আপনাদের যেটা সুবিধা সেটাই নেবেন। ময়দার ময়ানটাকে কিন্তু আমি ভালো করে তৈরি করে নিয়েছি। দেখুন হাতের মুঠোর মধ্যে চলে এসছে, মানে আমার ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে আমি মাখিয়ে নেব। ময়দার ডোটাকে কিন্তু একদম শক্ত করব না, একদম নরম করে বানিয়ে নেব।
ময়দার ডোটাকে কিন্তু আমি বানিয়ে নিয়েছি, একদম নরম করে কিন্তু বানিয়ে নিয়েছি। দেখুন হাতে লেগে যাচ্ছে। এবার ঢাকা চাপিয়ে আমি দশ মিনিট মতন রেখে দেব। দশ মিনিট আমি ঢাকা চাপিয়ে রেখেছিলাম। এবার ঢাকা খুলে নেব। অল্প করে ঘি নিয়েছি, লাগিয়ে নিচ্ছি আমি। ডোটা যাতে হাতে না লেগে যায় তার জন্য আমি ঘি লাগিয়ে নিয়েছি। ঘি লাগানোর পর এভাবে কিছুক্ষণ আমি করে নিয়েছি, এতে ডোটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এবার এর থেকে আমি লেচি কাটবো। এবার এটাকে আমি গোল করে নেব। ভালো করে আমি গোল করে নিয়েছি। এবার এভাবে চ্যাপটা করে দেব, দিয়ে মাঝখানে একটা গর্ত করে দেব। এবার মাঝখানটা ফুটো করে দিয়েছি। এবার গোল করে শেপ করে নেব। এভাবে তৈরি করে নিয়েছি। সবগুলোকে কিন্তু আমি একইভাবে তৈরি করে নেব। তেলকে আমি হালকা গরম করে নিয়েছি। এবার মথুরা কেকগুলো দিয়ে দিচ্ছি। একটা একটা করে কিন্তু আমি মথুরা কেককে দিয়ে দিচ্ছি। কেকগুলো কিন্তু আস্তে আস্তে করে ফুলতে শুরু করেছে। এবার উল্টে দেব। কেকগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। কেকগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। বাকিগুলোকেও একইভাবে ভেজে নেব।
কেকগুলো সব আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চিনির গুঁড়ো লাগাবো না, কেকগুলোকে ঠান্ডা করার পর লাগাবো, নাহলে চিনির গুঁড়ো কিন্তু গরম পেলে গলে যাবে। তার জন্য এখন আমি করব না, কিছুক্ষণ ঠান্ডা করার পর তারপরে কেকের সঙ্গে চিনির গুঁড়োকে আমি লাগিয়ে নেব। কেকগুলোকে সব আমি ঠান্ডা করে নিয়েছি, একদম কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি চিনির গুঁড়ো লাগিয়ে নেব। অর্ধেকটা যে চিনির গুঁড়ো রেখেছিলাম এবার নিয়ে নেব, বেলার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এবার চিনির গুঁড়ো কেকের মধ্যে লাগিয়ে নেব। এতে কেকগুলো খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এভাবে করে আমি লাগিয়ে নিচ্ছি, প্রত্যেকটাতে একইভাবে করে লাগিয়ে নেব। সবগুলোই কিন্তু আমি চিনির গুঁড়ো লাগিয়ে নিয়েছি। একদম দেখতে মেলার কেকের মতন হয়েছে, খুব সুন্দর হয়ে কিন্তু তৈরি হয়ে গেছে। এগুলো খেতেও খুবই সুন্দর। আপনারা একবার হলেও বাড়িতে বানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।